আওলাদ হয় না, ইগু কিলা এখন গর্ভবতী হয়ে গেল, বেটিন তো কিছু দাঁড় লইছেন, ও বেটি বলে ওরে বাবাই, ওরে বাবাই, আই দীর্ঘদিন ধরে তোর আওলাদ নাই, এখন তুই কোন ডাক্তারের দ্বারে গিয়া, কোন কবিরাজের, কোন মেসাবার দ্বারে গিয়া পাইছো তোরা খাও না। মানুষ আস্তে আস্তে এমন লাইন ধরছেন, আল্লাহর অলির বাড়ির মধ্যে পুরা রওনা দিলাইছেন। এর মধ্যে থেকে বেটিন তো বুরকা ফিন্দি ফিন্দি আল্লাহর অলির দ্বারে যায়, মুকুর গুয়ার সাবা খাইন, খাইয়া বাড়ির মধ্যে আইন, ডায়েরি মেনটেন করেন, দেখা যায় আল্লাহ তারা ঘরের মধ্যে সন্তান দিলাইছে। কয়েকদিন যাইতে না যাইতে এক মসজিদের ইমাম সাহেব আসলা, এই লইয়া তাহলা অলি আল্লাহ আখলোর বিরোধী, মাত বুঝা গেছে, অলি আল্লাহ আখলোর বিরোধী। এন কইলা হায় রে হায়, জমিনে কি করে বন্ড সাজাইলাইতরা, যাই আমি আল্লাহর অলি ও বেটার দ্বারে আমি পরীক্ষা করতাম। পরীক্ষার লাগি শাহ বুয়ালি কলন্দর দ্বারার মধ্যে গেছেন, গিয়া সমস্ত বেটিন্তর হারার মধ্যে ইমাম সাহেব বেটা বুর্গা ফিন্দিয়া আস্তে আস্তে লাইনের মধ্যে হামাই গেলা। সমস্ত মহিলা গুলোরে
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, তুমি কোন কারণে আমার দাঁড়ো আইছো, আমারে তোরা হইলাও। আল্লাহর বান্দি হলে ডাক দিয়া বলে, হুজুর আমি আপনার দ্বারা আইলাম, খবর পাইলাম আপনার গুয়ার সাবা খাইলে আল্লাহ সন্তান দিলাই।
ওগুন তো রুচিলা দিলাই, বিলে তুমি ওতার লেগে আছো মিলাইন, বিলে নেও অমুক থেকে গুয়ার সাবা বাইর করিয়া দেন একবার খোয়ার লগে লগে আল্লাহর অলিয়ে দিলাই। ও মোল্লা বেটা আস্তে আস্তে যদি দাঁড় লইছেন লোয়া বাদে, ও বেটা আল্লাহর অলিয়ে জিজ্ঞাসা করলে, ওরে বা তুমি কি তার লেগে আইছো? বেটিন তোর গলা বানায় কইছে, হুজুর আমার আওলাদ নাই, আপনার গুতা আপনার গুয়ার সাবা খাইলে বিলে আওলাদ হয়ে যায়, আল্লাহ আপনি আমার গুয়ার সাবা গুতা দেন না। বিলে আবার কই আর তুমি কিতার লাগি আইছো? বিলে জুয়ে আমি ও খামার লাগাইছি, আপনি গুয়ার সাবাটা দেন। তিনবার খোয়ার বাদে আল্লাহর অলিয়ে মুক্তি গলা বাইর করে দিয়া কইছেন,
বাবা রে যা যা তুমি খাইয়া যা, আল্লাহ তোর পেটের মধ্যে সন্তান দিলাইব।
খোয়ার লগে লগে মোল্লা বেটা ঘর থেকে থেকে লাইন থেকে বারইয়া মুখর গুয়ার সাবা খাইয়া বুর্গা খুলিয়া মসজিদের ভিতরে আইয়া হিও দেখলো, দেখিছেন আজ তো আমি পরীক্ষা করলাম শাহ বুয়ালি কলন্দর ডে।
কয়েকদিন যাইতে না যাইতে দেখা যায় আস্তে আস্তে আল্লাহর এই বন্দার ইমাম সাহেবের আস্তে আস্তে পেটে বড় হওয়া শুরু হয়ে গেছে।
যেই সময় বড় হওয়া শুরু হয়েছে, মুসল্লি লোক ফরমায়, ও ইমাম সাহেব আপনার পেটে কোনো টিউমার হয়েছে না, না পাথর হয়েছে, না গোল্ড ব্লাডার স্টোন হয়েছে, না স্বাস্থ্য আর ফার্মের মুরুখ এখন তো বুঝতাম বুঝবাইয়েন না, আপনার শরীর তো স্বাস্থ্য আর তো লগে লগে এর লগে ফেট বড় ব্যাপারটা কিন্তু আমরা রাখো না, ডাক্তারে লিয়ে যাবো। ইমাম সাহেবের তো ভিতরে ভিতরে জানা, খানার তো মনে মনে জানা থাকে না, আমি তো গরু গজবি হন করে লাইছি, বেটা করতে এমন বিপদ কোনটা মাতে না, না আমার কোনটা হইতো না, হি মনে করছে আমার পেট হতো অন্য কোনো কারণে, আবো তার বিশ্বাস আর না যে আমার ঘটনাটা ঘটিয়ে আছে। বেটা পেটটা আওলাদ কলা অসম্ভব নিসাব উনি আল্লাহ চাইলেন ঘটনা ঘটাইতে পারেন। যেই সময় সাইড থেকে ফাঁস মাস গেছে,
এমন সময় ইমাম সাহেব ডাক দিয়া ফরমান, সেক্রেটারি সাহেব, আমি আর পারিয়ার না, আমার কয়েকদিন করে লাগে আমার বাড়ির মধ্যে তুমি ছুটি দে,
কয়েকদিন করে লাগে আমার ছুটি দাও। বিলে খেনে? বিলে আমি বাড়ির থেকে গিয়া আমি আইবো ইনশাআল্লাহ। বিলে আচ্ছা ঠিক আছে যাই না, আপনি ডাক্তার দেখাইয়া আপনি আইবা।
যেই সময় মোল্লা বেটা আস্তে আস্তে বাড়ির মধ্যে হামাইছে, হামাইতে না হামাইতে দেখা যায় হুতানোর মধ্যে মোল্লা বেটার বিবি সেই জায়গার মধ্যে বসিয়া বসিয়া দরু তুলিতরা।
যেই সময় দরুদ তুলিতরা আখতাও দেখা যায় এমন এক ফাঁসান বেটা, ফেট বড়ালা বেটা, সাইকেল লিয়ে বাড়ির মধ্যে হামাই যায়, ইমাম সাহেবের বেটি দৌড় দিয়া ঘরের মধ্যে হামাইছে। ই বেটা এখন তো দৌড় দিয়ে হামাইছে, ইমাম সাহেব বেটা তো গরো আমার, তার ঘর আমার কোনো অসুবিধা আছে সাহেব এখন। যেই সময় উঠানোর মধ্যে দাড়ির মধ্যে উঠে গেছে, আল্লাহর বান্দে ডাক দিয়ে উঠে কইছে, ও খেয়ে বা, আমার বিনা পারমিশন আমার ঘরের মধ্যে হামাইছে, আমার স্বামী বাড়িতে নাই, আপনি কিতার লেগে আমার বাড়ির মধ্যে হামারায়? বলে না রে আমি তোমার স্বামী। বলে খবরদার, আমার বাড়ির মধ্যে হামাইও না, আমার স্বামী মসজিদের মধ্যে ইমামতি তখন বছরে একবার আইন, আর আমার স্বামীর ইলা সাহিত্য আসলো না, তুমি খেয়ে? বলে না। বেটি তো টুটিলে মানে না, বেটা ডাক দিয়ে কইলো, ওরে বা আমি তোমার স্বামী রে বা, তুমি আর বিশ্বাস করে? বলে না,
আমার স্বামী যদি ইয়া তখন আমার স্বামীর শরীরের মধ্যে চিকন আসলো, আমার শরীর আমার স্বামীর শরীর ইলা স্বাস্থ্য আসলো না,
ইলা স্বাস্থ্য সম্ভব আসলো না, স্বাস্থ্য হইলে তো শরীর হইতো লোকে ফেট বড় আমার স্বামীর না। বলে খবরদার খবরদার, তুমি আমার স্বামী না, আমার ঘর থেকে বাইরে যাও, আমার ইজ্জত লুটি দেয়, যাও গা।
বেটা এমন সময় খান্দি খান্দি ফরমায়, ও আমার আদরের বিবি, তুমি চিন্তা করিও না, আমি তোমার কলিজা টুকরা স্বামী গো বিবি, তুমি আমার বিবি, তুমি আমারে কোনো নির্দেশ দিও না,
অন্য কথা কইও না। এ কথা কওয়ার লগে লগে বিবি কইলা, মনে হয় আমার স্বামী গলায় তো ঘর। বলে ঠিক আছে, যদি তুমি আমার স্বামী হও তাহলে আমার পেটের মধ্যে, আমার স্বামীর পিঠের মধ্যে একটা জটুল আসলো, যদি ওগু প্রমাণ দিলা তাহলে আমি তোমার স্বামী হিসেবে স্বীকৃতি দিলেন। এখান হওয়ার লগে লগে
আল্লাহর বান্দা পাঞ্জাবি খুলিলা, কোট খুলিলা, পাঞ্জাবি খুলিলা, খাবার খুলি সন্ডে ভাই খোলার পরে যেই সময় খাবারটা তোলা মারছেন, তোলা মারতে না মারতে দেখা যায় আল্লাহর বান্দার পিঠির মধ্যে সেম জটুল দেখা যায়। আল্লাহর বান্দা আঞ্জা করে ধরিয়া হইল, স্বামী আমার তোমার এটা কি অবস্থা হইলো, আমারে তুমি তোরা খোঁজাই,
তুরা খাও, কিতা অবস্থা হয়েছে আমার, তুরা খাও না।
ওই সময় আল্লাহর বান্দায় নয়নের জল ছাড়িছে, ছাড়িয়া কইছে, ওরে বা আদরের বিবি, জমিনের মধ্যে একজন ওলি আছেন শাহ আলী কলন্দর, এন দ্বারের মধ্যে আমি পরীক্ষা করার লাগি গেছিলাম, যাওয়ার কারণে আমি তার মুখের গুয়ার সবাটা আমি ভক্ষণ করি লাইলাম, করার কারণে আমার পেটের মধ্যে আস্তে আস্তে পেটটা বড় হওয়া শুরু হয়ে গেছে।
ওরে বাস বিবি, এখন কিতা করতাম তুমি আমার পরামর্শটা দে। কালকে যেই সময় সকাল হয়ে যাইব, আমার সমস্ত এলাকার মানুষ আইয়া আমারে কইবা জমিনের মনে হয় কিয়ামত নগদ নাজিল হয়ে যার,
মনে হয় কিয়ামত মনে হয় নগদ নাজিল হয়ে যেত। বেটাইনদের বেটা কোনোদিন শুনলাম না আওলাদ, এখন তোমার বেটা আওলাদ তো বড় মুশকিল কথা নান বাসা বকল। এমন সময় এই ঘরের মধ্যে আল্লাহর বান্দি হইতে হল গা অলির ফক্কর মানুষ, আর বেটা হইতে হল গা বিবেকর মানুষ। ইয়া তোকে এই আল্লাহর বান্দি শাহ আবু আলী কলন্দর হাতের মধ্যে হাত ধরে বয়স গ্রহণ করছেন। বয়স গ্রহণ করার বাদে এই জায়গার মধ্যে কিতা করছেন?
আল্লাহর বান্দিয়ে হাতের মধ্যে দর্শন ধরিয়া লইয়া আল্লাহর অলির দ্বারা গেছেন। আল্লাহর অলির খতমের মধ্যে বলিয়া হলো, আল্লাহর অলি, আমরা জমিনের মধ্যে আমার স্বামী ভুল করিলাইলা, ও আল্লাহর অলি আপনি আমার স্বামীর মাফ করিয়া দেন।
এই কথা হওয়ার লগে লগে আল্লাহর ওলি কয়, না, আমি তো আওলাদ দিবার মালিক, আমি তো ফের থেকে নিবার মালিক না রে বা। এগুলো তো বেটা ইয়া কইছে, আমি তো তোর জামাইরে তিনবার কইছি, আবার কথা মানছে না, ই আমার পরীক্ষা করাত নয় যে কারণ হইছে বেজাগা তেল বেচিলে সুঙ্গা যায়, কি কি কইছিল না হিসাব কর, বেজাগা তেল বেচাত লাগি গেছিল। এমন সময় হি কিতা করছে, টুটিলি আল্লাহর ওলি মানুন না,
আল্লাহর অলির কদমের মধ্যে ধরছে, ধরিয়া কইছে, ও আল্লাহর অলি, তুমি যদি চাও আমারে মারিলাও, নতুবা তোমার কদম আমি ছাড়িয়া এক সামান্য সময় সরিতাম না। আল্লাহর অলি কইল, ওরে বা আল্লাহর বান্দা, ঠিক আছে, যে ভুল করিলাইছো তুমি এক কাজ করিলাও, তুমি যাও গিয়া নদীর মধ্যে থাকিয়া ঠিক তাহাজ্জুদের সময় একটা লোটা পানি লইয়া আমার বাড়ির মধ্যে তুমি আবার পরের দিন আই যাইও।
পরের দিন তাহাজ্জুদের সময় ফানু ফুটান নদীর মাঝখান থেকে লইছে, লইয়া আল্লাহর দরের অলির দ্বারো আইছে। আল্লাহর অলি কোনে পড়াশোনা করছেন না, মুখ সেব আবার দিছেন, দেয়া কইছেন যাও তুমি গিয়া গুণ খাইয়া আবার ঘুমাই দিও। যেই সময় গুণ দিছেন দিয়া আল্লাহর বন্দায় বাড়ির মধ্যে আইছে, মাগরিবের নামাজ পড়ছে, এশার নামাজ পড়ছে, পড়িয়া ও পানি গুণ খাইছে।
খাইয়া আল্লাহর বান্দা যেই সময় ঘুমাইছে রে ভাই, ঘুমানোর সঙ্গে সঙ্গে দেখা যায় এমন সময় আল্লাহর বান্দায় মুয়াজ্জিনে মসজিদের মধ্যে যেই সময় ফজর আজান আল্লাহু আকবার হয়ে ডাক দিলাইছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আল্লাহর বান্দার নয়নের ঘুমটা ভাঙ্গি গেছে। ভাঙ্গার সঙ্গে সঙ্গে দেখা যায় এমন সময় আল্লাহর ওলি আল্লাহর বান্দা তাকাইয়া দেখে আজ থেকে দীর্ঘ সাত মাস আগে তার যেই রকম শরীর আসলো, আল্লাহর জাতে আবার সেই রকম পরিবর্তন করে দিয়েছেন। কও না সুবহানাল্লাহ, আপনি দিলে কও না সুবহানাল্লাহ।
তাহলে বুঝা গেছে অলি আল্লাহ হলে যদি চাইলে তোমার জীবন বরবাদ করে লইবা, আর অলি আল্লাহ হলে যদি চাইলে তোমার কামিয়াবি বানাই লইবা, বানাইবা না সাহেব? অলি আল্লাহ এমন এক জিনিস, অলি আল্লাহ এমন এক জিনিস, অলি আল্লাহ হলো চিনা বড় কঠিন, বন্ড কল থেকে বাঁচিবা। বারবার এখন কই।